কার জন্য নিজের এই সুন্দর যৌবন শেষ করে দিলাম? কার জন্য এই হায়াত শেষ করে দিলাম? এরে বাপ, আপনাদেরকে আমি বলি, খোদা 365 দিনে একটা বছরে কোনোদিন একটা মুসলমানের ছেলে 16 বছর, 14 বছর, 18 বছর কোনোদিন 365 দিনের একটা বছরে কোনোদিন ফজরের নামাজ পড়লো না একটা দিন, এটা মানুষের বাচ্চা হয় কেমনে? এই যুবক ভাই, নাফরমানি ছেড়ে দাও বন্ধু আমার। কি পরিমাণ নওজোয়ান আজকে এই এক মোবাইলের আসক্তি হয়ে সারা দিন সারা রাত নারী ছবি, উলঙ্গ দৃশ্য, জিনা ব্যভিচারের দৃশ্য, সারা রাত উলঙ্গ ছবি দেখে, সারা রাত নর্তকীর নাচ দেখে। হায় হায়, আপনারা জানেন না বয়স্ক বাবারা, আপনাদের কাছে হাত জোর করে বলি, আপনাদের অগণিত ছেলেরা মেয়েরা আজকে এই নওজোয়ান সাথীরা যাদের হাতে এই বড় মোবাইলগুলো আছে, এই অসংখ্য ছেলে মেয়ে আজকে প্রতিদিন প্রতি রাতে লক্ষ লক্ষ কোটি কোটি টাকার জুয়া এই মোবাইলের মধ্যে অনলাইনে জুয়া খেলে, জুয়া জুয়া খেলে, জানেন না, জুয়া খেলে, অনলাইনে জুয়া খেলে, অনলাইনে বাজি ধরে, ওইখানে ওই বেঈমান ক্রিকেট খেলে, আর এই নাফরমান এখান থেকে ওই বল ছক্কা মারবে, ওইটা চার মারবে, ওইটা বাউন্ডারির বাইরে মারবে, এই কথাগুলোর উপরে হাজার হাজার টাকা বাজি ধরে, বেট বেট বোঝেননি, বাজি ধরে, বাজি ধরে এখান থেকে লক্ষ লক্ষ টাকা। মুসলমানের সন্তান, হায় সন্তান, ওই ক্রিকেট খেলোয়াড়, ফুটবল খেলোয়াড়, সে তোকে কোনোদিন কিছু দিল না, আর কোনোদিন তোর খবরও নেবে না। কার জন্য নিজের এই সুন্দর যৌবন শেষ করে দিলাম? কার জন্য এই হায়াত শেষ করে দিলাম? এরে বাপ, আপনাদেরকে আমি বলি, খোদা 365 দিনে একটা বছরে কোনোদিন একটা মুসলমানের ছেলে 16 বছর, 14 বছর, 18 বছর কোনোদিন 365 দিনের একটা বছরে কোনোদিন ফজরের নামাজ পড়লো না একটা দিন, এটা মানুষের বাচ্চা হয় কেমনে? এই জানোয়ার মানুষের বাচ্চা কেমনে হয়? আরে তার বাপকে, তার মাকে, কে তার, কার ঘরে সে বড় হইল? মুসলমানের সন্তান এত বড় নাফরমান কেমনে হয়? 30 বছর একজন মুসলমানের ঘরে প্রতিদিন টেলিভিশন, নাচ গান, নর্তকীর ছবি চলে। প্রতিদিন আপনার ঘরে ছেলে মেয়ে, স্ত্রী, সন্তান, নাতি নাতি প্রতিদিন টেলিভিশনে নাচ গান নর্তকীর ছবি দেখে। এ কেমন জিন্দিগি বাপ, এ কেমন গুনাহ! 30 বছর মিথ্যা বলে মানুষ, 50 বছর সুদের লেনদেন করে, 40 বছর করে প্রতিদিন বাজারে ব্যবসা ওজনে কম দেয়। হায় মুসলমান, মুসলমান এত পাষাণ হয় কেমনে?
মুসলমান এভাবে আল্লাহর নাফরমানি কেমনে করে বাপ? একজন মুসলমান, আরে গুনাহ তো আমারও, ওনারও, ওনারও, গুনাহ তো আমাদের সবার, গুনাহ তো আছেই। এক তো আমি পিছলা খাইয়া পড়লাম, তো আবার উঠে দাঁড়াইলাম। আরেকটা হলো লাগাতার ধারাবাহিক হাসতে হাসতে গুনাহ, হাসতে হাসতে গুনাহ। কোনোদিন নামাজ পড়ে না, প্রতিদিন সুদের ব্যবসা করে, প্রতিদিন। 60 বছর বয়স হুজুর, 60 বছর বয়সের একজন লোক, ওই লোকটা কেমনে বিড়ি সিগারেট খায় আমারে বলেন বুঝায়। এই মানুষটা তাইলে কবর মনে পড়বে কোন দিন? আজও সময় হয় নাই, 60 বছর হায়াত চলে গেছে, এখনো বিড়ি খায় মুসলমান। 60 বছর বয়স, এখনো চা দোকানে বসে নর্তকীর ছবি দেখে, নাটক সিনেমা টেলিভিশন দেখে। হায় হায়, আহা চাচা, আপনি তাইলে কবরে যাবেন কোন দিন? আপনি মরবেন কোন দিন? আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। আল্লাহ বলে, বান্দা আজও কি সময় হয়নি? আহা ইমানদার, আমি আল্লাহর ভয়ে দিলটা নরম করার সময় আজও হয়নি। 60 বছরের চাচা আপনাকে বলি, আজও সময় হয় নাই, আজও সময় হয় নাই। 90 বছরের বয়স্ক লোক বিছানার মধ্যে পড়ে রয়েছে। আমার আত্মীয় বলতেছে যে নিঃশ্বাসে নিঃশ্বাসে কয়, নাতিগার বউগা যদি ছাইয়া যেতে পারতাম তাইলে আর দুঃখ ছিল না। আরে ডাকাত, তুই বেটা 90 বছরের বুড়া মিয়া, তুই তোর নাতির বউ ছাইয়া কি করবি? কথা বলেন না কেন? নাতির বউর লোকে তোর কি বেটা? এটা কোনো কথা হইল? মানে 90 বছর বয়স, আজও কবরের কথা মনে পড়ে নাই। হায় হায় মুসলমান, হায় মুসলমান, হায় মুসলমান। আপনারা আপনাদের ছেলেদের দিকে নজর দেন, আপনারা আপনাদের মেয়েদের দিকে নজর দেন, গুনাহ থেকে বাঁচান, নিজেও বাঁচেন, পরিবারকেও বাঁচান। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ বলছে, মুমিন, নিজেকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও, পরিবারের সদস্যদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও। মানে কি? গুনাহ থেকে বাঁচাও। এখানে নারান অর্থ গুনাহ থেকে বাঁচাও। তার মানে কি? আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব শত শত মাহফিলে চিল্লায় চিল্লায় মাঝে মাঝে চিৎকার করে বলে যে, হে আল্লাহর বান্দা, গুনাহ আগুন, গুনাহ আগুন, গুনাহ আগুন, প্রতিটা গুনার ওই পিঠে আগুন আছে বন্ধু। সুদের প্রতি টাকার ওই পিছনে আগুন জ্বলে, বেহায়া নারীর দেহে আগুন জ্বলে, উলঙ্গ ছবি আর নাচ গান, মোবাইলের ওই নর্তকীর দৃশ্যের মধ্যে বন্ধু যুবক আগুন জ্বলে, আগুন জ্বলে, আগুন জ্বলে, আগুন জ্বলে, আগুন জ্বলে। আমি বন্ধু বললাম, তুই আগুন থেকে বাঁচ বন্ধু, কষ্ট পাইবা, নাইলে কষ্ট পাইবা। কোরআন শরীফে আছে, কাল্লা ইদা বালাগাতিত তারাকি ফালাউলা ইদা বালাগাতিল হুলকুম।